আপনার বাইকের যদি লাইসেন্স করা না থাকে বা নাম্বার করা না থাকে বা রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে আপনার বাইক যদি কোনো সার্জেন্ট অথবা হাইওয়ে পুলিশ বা সাধারণ পুলিশ যদি আপনার বাইকটি ধরে বা আটক করে, সেক্ষেত্রে আপনার কিভাবে বাইকটাকে আপনার উদ্ধার করতে হবে বা আপনার নিয়ে আসতে হবে। আপনার বাইকটি নিয়ে আসতে হলে বা আটককৃত বাইকটি যদি আপনি বের করতে চান, তাহলে আপনাকে কোন কোন প্রসেস অনুসরণ করতে হবে বা কি কি শর্ত মেনে বাইকটা বের করতে হবে, আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। অবশ্যই আপনি যদি বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন। আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ভাবে আলোচনা করব যে আপনার বাইকে যদি লাইসেন্স না থাকে আর ওই বাইকটি যদি আপনি কোনো থানায় বা হাইওয়ে পুলিশ অথবা সার্জেন্ট আটক করে, তাহলে আপনার বাইকটি কিভাবে বের করতে হবে, এই বিষয়টা নিয়ে একদম সম্পূর্ণ আলোচনা করব। আর একটা আটককৃত বাইক কিভাবে বের করতে হবে সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ধরেন আপনার বাইকের লাইসেন্স করেন নাই, আপনার কি আছে, আপনি যে শোরুম থেকে বাইকটি কিনছেন ওই শোরুম থেকে আপনাকে শোরুম পেপার দিয়েছে যে আপনি ওই শোরুম থেকে নির্দিষ্ট কোনো শোরুম থেকে বাইকটি কিনেছেন। আপনি যে শোরুম থেকে বাইক কিনেছেন ওই শোরুম পেপারটা হচ্ছে আপনার একটা ডকুমেন্টস যে আপনি ওই শোরুম থেকে আপনি বাইকটা কিনেছেন। এবার আসুন যে লাইসেন্স, লাইসেন্সটা হচ্ছে বিআরটিএ কর্তৃপক্ষ থেকে আপনাকে একটা বৈধ একটা নাম্বার দিবে, যে নাম্বার দিয়ে আপনি পুরা বাংলাদেশ চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি লাইসেন্স না করেন বা বৈধ লাইসেন্স না করেন, সেক্ষেত্রে আপনাকে পুলিশ আটক করবে বা সার্জেন্ট বা হাইওয়ে পুলিশ আটক করবে, এটাই স্বাভাবিক। তবে আপনার বাইকটা যদি কোনো হাইওয়ে পুলিশ অথবা পুলিশ অথবা সার্জেন্ট আটক করে কিন্তু আপনার বাইকে কোনো লাইসেন্স নাই, তাহলে আপনাকে কি করতে হবে? বিশেষ করে আপনার বাইকটি যদি কোনো সার্জেন্ট বা কোনো হাইওয়ে পুলিশ বা কোনো থানায় আটককৃত থাকে, তাহলে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার নিকটবর্তী অনলাইন ব্যাংকে গিয়ে আপনি আপনার বাইকের লাইসেন্স করার জন্য টাকা জমা দিবেন। সিসির উপর ডিপেন্ড করে টাকাটা নেবে। ব্যাংকের টাকা জমা দিয়ে আপনি কি করবেন, আপনার কাগজটা নিয়ে নিকটবর্তী আপনার ট্রাফিক অফিসে যাবেন। আর আপনার বাইকটা যদি আটক করে তাহলে অবশ্যই আপনাকে মামলা দেবে, এটাই স্বাভাবিক।
তাহলে আপনি কি করবেন, ট্রাফিক অফিসে যাবেন। ট্রাফিক অফিসে যেয়ে আপনার যে মামলাটা, সেই মামলাটা ভাঙাবেন। আর মামলা ভাঙানোর জন্য যে প্রসেসটা, এটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে একটা বাইকের জন্য বা চালককে যদি মামলা দেয় তাহলে কিভাবে মামলা আপনাকে ভাঙাতে হবে, ওই বিষয়টা নিয়ে আরেকটা সম্পূর্ণ একটা ভিডিও দেবো। ওই ভিডিওতে আপনি বিস্তারিত জানতে পারবেন। আপনি ট্রাফিক অফিসে গিয়ে আপনার যে মামলাটা, সেই মামলাটা ভাঙাবেন। আর মামলা ভাঙার জন্য আপনার কিন্তু কিছু টাকা জমা দিতে হবে। আপনাকে যত টাকার মামলা দিয়েছে সেই টাকাটা আপনি পরিশোধ করে ব্যাংকের মাধ্যমে অথবা ডাইরেক্টলি ভাবে, অবশ্যই কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকাটা জমা দিয়ে কিন্তু আপনি তাদের কাছে মামলা ভাঙাবেন ট্রাফিক অফিস থেকে। এবার ট্রাফিক অফিস থেকে মামলাটা ভাঙানোর পর অবশ্যই আপনি আসবেন আপনার বাইকটা যে জায়গায় আটক রয়েছে। যদি হাইওয়েতে আটক হয়ে থাকে তাহলে হাইওয়েতে আসবেন, যদি থানায় আটক আটক হয়ে থাকে তাহলে থানায় আসবেন। আপনার বাইকটা যেখানে আটক হোক না কেন, আপনি যে জায়গায় আটক হয়েছে সেই জায়গায় যাবেন। যার পরে আপনি যে নাম্বারের জন্য যে ব্যাংক ড্রাফটটা করেছেন বা রসিদ দিয়েছে আপনাকে, ওইটা আপনি শো করাবেন। এবং আপনি যে আপনি যে ট্রাফিক অফিস থেকে আপনার বাইকের যে মামলাটা মামলাটাও ভাঙিয়েছেন ওইটার রসিদ দেখাবেন। ওই দুইটা রসিদ দেখাইলে আপনার বাইকটা ছেড়ে দেবে। আপনি যে নাম্বার টাকা জমা দিলেন, পরবর্তীতে আপনি ওই নাম্বারটা করে নেবেন বা ওই কাগজপত্রগুলো আপনি নির্দিষ্ট কোনো বিআরটিতে গিয়ে জমা দিয়ে আপনি আপনার গাড়ির লাইসেন্সটা করবেন। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এরকমই। তাহলে আমরা অবশ্যই জানতে পারলাম যদি আমাদের লাইসেন্স ছাড়া বাইক আটক হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে নাম্বারের টাকা জমা দিয়ে তারপরে আমাদের আটককৃত বাইকটি কিন্তু বের করতে হবে। আর যদি আপনার বাইকটি যদি নাম্বার করা থাকে এবং আটক হয়ে থাকে তাহলে কিভাবে বের করতে, এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, অবশ্যই কিন্তু ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আজকে এই ভিডিওটি দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।